বরাক ভ্যালি পাটনি পরিষদের পশ্চিম কাটিগড়া আঞ্চলিক কমিটির পুনর্গঠন। 16ই মার্চ রবিবার বরাক ভ্যালি পাটনি পরিষদের পশ্চিম কাটিগড়া আঞ্চলিক কমিটির পুনর্গঠনের লক্ষ্যে এক সাধারণ সভার আয়োজন করা হয়। সভার শুভ সূচনা করেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মহিতোষ দাস ও সদস্য নীলকান্ত দাস। সভাপতিত্ব করেন রঞ্জিত দাস। সভায় সমাজ উন্নয়নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয় এবং আটটি গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত হয়, যার মধ্যে শিক্ষার প্রসার, নেশামুক্ত সমাজ, নারী শক্তির জাগরণ ও বলিষ্ঠ নেতৃত্ব গঠনের উপর গুরুত্ব দেওয়া হয়। সভায় সর্বসম্মতিতে রঞ্জিত দাসকে সভাপতি ও মন্টু রঞ্জন দাসকে সম্পাদক করে 27 সদস্য বিশিষ্ট নতুন কমিটি গঠন করা হয়। নবগঠিত কমিটি সমাজ উন্নয়নের জন্য কাজ করে যাবে বলে অঙ্গীকার করে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
যে আমরা অবহেলিত, এখনো নিপীড়িত এবং এখনো অন্ধবিশ্বাস, এখনো নিজেকে ছোট বলে মনে করছি। সমাজে এগিয়ে যাওয়া, সমাজে বুক উন্নত করে মাথা উঁচু করে দাঁড়ানোর মানসিকতা আমাদের মধ্যে গজিয়ে উঠছে। কেন উঠছে না বন্ধুগণ? আমরা হতাশাগ্রস্ত, কিন্তু এরকম হলে চলবে না। কাস্ট সার্টিফিকেট অত্যন্ত জরুরি ব্যাপার। আমাদের কয়জনের কাস্ট সার্টিফিকেট আছে? এখানে দুই একজন রয়েছে কাস্ট সার্টিফিকেটের জন্য দরখাস্ত আমার কাছে আছে, আমি সম্পাদকের হাতে তুলে দেবো। তো বাকি যারা রয়েছে, আপনারা কেন করছেন না? পড়াশোনা করছে আপনারা ছাত্রছাত্রীরা, আমরা সন্তানরা। কাস্ট সার্টিফিকেট তো অত্যন্ত দরকার, আপনারা যেটা আইডেন্টিটি। বন্ধুগণ, জানবেন কি, আসাম রাজ্য, আমাদের কাছাড় আসাম রাজ্যের সরকার যখন সামার ভ্যাকেশনের পূর্বে, সামার ভ্যাকেশন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি বিদ্যালয়ে প্রধানদের নিযুক্তি দেবে, এলপি লেভেল থেকে হায়ার সেকেন্ডারি লেভেল পর্যন্ত head of the institution নিযুক্তি দেবে। বন্ধুগণ, কাছাড় ডিস্ট্রিক্টে যে গ্রেডেশন লিস্ট হয়েছে, আমাকে 4 নম্বর, আমার আগে রয়েছে একজন নন এসসি মানুষ, সার্টিফিকেট নিয়ে সে 3 নম্বরে অবস্থান করছে কাছাড় ডিস্ট্রিক্টে। আমাদের এখানকার লোক, যাকে বড় লোক, বর্ণ হিন্দু বলে পরিচয় দিয়ে, নাম বলে সবাই চিনে যাবেন, আমি নাম উচ্চারণ করছি না। এবং সে একটা হায়ার সেকেন্ডারি স্কুলের, বিশেষ করে স্কুলের নাম বলেছি, যুধিষ্ঠির শাহ হায়ার সেকেন্ডারি স্কুলের একজন শিক্ষক, সে কাস্ট সার্টিফিকেট নিয়ে বর্ণ হিন্দু।